হে গাইজ, আজকে আমি খাচ্ছি আমার সব থেকে ফেভারিট জিনিস, যেটা হলো পিঠে, আর মেলা থেকে আনা। মেলায় গেলেই আমার সব থেকে যেটা বেশি ভালো লাগে সেটা হলো একমাত্র ভাপা পিঠে। তো চলো তোমাদের একটু দেখাই ভাপা পিঠেটা ঠিক কতটা সুন্দর, মানে পুরো গুড়ে ভর্তি। এই যে কি সুন্দর গরম, ওয়াও! দেখো একটু ভালো করে একটু দেখো কি সুন্দর পিঠেটা। আমার most favourite, আমার ভীষণ ভালো লাগে। আর তার মধ্যে আমি নিয়ে নিয়েছি খাঁটি গুড়, একদম খাঁটি, যেটা দাঁড়িয়ে থেকে জাল দিয়ে আনা হয়েছে, একটু গ্রামের ভিতর থেকে আনা হয়েছে। যাই হোক, আর সেটা কোথা থেকে আনা হয়েছে? ভালুকা থেকে। যাই হোক, কারোর বাড়ি যদি ভালুকা থেকে থাকে তাহলে অবশ্যই জানিও। তো চলো এখন আমরা খাবো। সরি, ও সরি সরি সরি, খেতে নেই, রাইট। যাই হোক, চলো এখন আমি খাবো ভাপা পিঠে, যেটা আমার ভীষণ পছন্দ।
একা একা খেও না, সবাইকে তো একটু একটু দিতে হবে।
নাও খাও, সবাই খাও।
আমাদের একটু ছবি পাঠিয়ে দিও তাহলে হবে। আচ্ছা, খেতে কেমন একটু বলো তো?
হেব্বি সুন্দর।
আচ্ছা, কটা খেতে পারবে তুমি?
আমি এরকম দশটা
বাবা, দশটা? তুমি আগের জন্মে পেটুক ছিলে।
না, আমি সত্যি খেতে পারবো, আমি দশটাই খেতে পারবো, আমি দশটারও বেশি।
তাই
আমাকে পিঠে যত দেবে।
না,
কেন, বাড়িতে সাজের পিঠে বানানো হয়েছিল, প্রচুর খেয়েছি, তাই না?
শোনো, পিঠেগুলো তোমার জন্যই বানাতো মা, ঠিক আছে? মা তো বলে যে মাম্পি খেতে ভালোবাসে।
হ্যাঁ, যাই হোক, আমার নাম মাম্পি।
তুমি তো ভাত খেতে পারো না, যত হাবিজাবি আছে দুনিয়ার,
না, কিন্তু দেখো এটাও কিন্তু চালেরই জিনিস, তবু কিন্তু এটা বেশি টেস্টি,
হলে কি হবে? ভাত বাদে তোমার সব কিছু, শোনো না, ভাত বাদে তোমার সব কিছু ফেভারিট।
এর মধ্যে গুড় বেশি তো। হুম, আসলেই তাই। আমার ভাত বাদ দিয়ে না, ভাতের সঙ্গে আমার মেন যেটা ভালো লাগে সেটা হলো শাক, যে কোনো শাক, পালং শাক, এমনি নর্মালি শাক, লাউ শাক।
তাহলে বাজার থেকে রোজ শাক নিয়ে আসবে, আমার খরচ কমাবে।
হ্যাঁ, না শাকের খরচ বেশি হয় তো। শাক জিনিসটা প্রচুর গুড় দিয়েছে, এই গুড় এই গুড় পুরো মিষ্টিকে ভরে যাচ্ছে।
ওটা তো ভালো লাগছে।
এতক্ষণ আমার মনটা না ভীষণ খারাপ ছিল,
তোমার খেয়ে পেটে না পড়লে তোমার মন খারাপ হয়, আমি জানি, ঠিক আছে? তোমার পেটে যত হাবিজাবি পড়বে তোমার মন তত মানে ভালো থাকে। হুম, তোমাকে চিনি না, তোমার সাথে আমি তিন বছর রয়েছি।
তিন বছরের বেশি
যাই হোক, তিন বছর। তোমার পেটে তোমার ভাতের কথা কেউ বললেই তোমার রাগ হবে, এই হবে,
তোমার সঙ্গে। এই এটা সেটে গেছে।
ও কিছু হয় না কাগজটা।
সবাইকে টাটা করে দাও।
দাঁড়া একটু খাই, দেখো তোমরা।
না না, পেট খারাপ হবে লোককে দেখালে।
হে না না, কেউ লোভ দেবে না।
বলবে সবাই, সবাই বলবে যে আমাদের দেখে দেখে খাচ্ছে।
মানে এখন যদি কেউ, এ বাবা কত গুড় দেখো। যাই হোক, ঠিক আছে চলো,
ঠিক আছে, তো সবাই দেখতে পাচ্ছেন একা একা খাচ্ছে, ঠিক আছে? সবাইকে গুড নাইট বলে দাও।
ঠিক আছে চলো, গুড নাইট। আমি খেতে থাকি, আমার ভীষণ পছন্দের জিনিস খাই, বসে একটু সুকুন নিয়ে খাই। চলো বাই।
ঠিক আছে।